বাংলাদেশ এখন আর পাকিস্তান নয়, বাংলাদেশ এখন আর আফগানিস্তান নয়, বাংলাদেশ পুরোপুরি জঙ্গি স্থানে পরিণত হয়েছে। এই দেশ সংখ্যালঘু, এই দেশ ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের বসবাসের জন্য সম্পূর্ণভাবে উপযুক্ত নয়। বাংলাদেশের এখন সংখ্যালঘুরা কোনোভাবেই নিরাপদ নন। প্রতিটি সংখ্যালঘু তথা হিন্দুদেরকে সরাসরি জবাই করার হুমকি এখন বাংলাদেশের মুসলিমরা ফেসবুকে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে। অবাক লাগে, ইউনূস সরকার, যিনি বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মর্যাদায় রয়েছেন, বাংলাদেশকে চালাচ্ছেন, তার শাসনামলে এই মুহূর্তে বাংলাদেশের মুসলিমরা সরাসরি ঘোষণা দিচ্ছে একটা একটা হিন্দু ধর ধরে ধরে জবাই কর। বাংলাদেশের মুসলমানদের কাছে প্রশ্ন, যদি কোনো খ্রিস্টান, যদি কোনো বৌদ্ধ, যদি কোনো আদিবাসী, যদি কোনো হিন্দু একই রকম পোস্ট করে ফেসবুকে, একটা একটা মুসলিম ধর ধরে ধরে জবাই কর, যদি ভারত সরকার, ভারতের একশো থেকে একশো বিশ কোটি হিন্দু এখন যদি ফেসবুকে পোস্ট করে যে একটা একটা মুসলিম ধর ধরে ধরে জবাই কর, ইউরোপের খ্রিস্টানরা যদি এখন এক মত হয় একটা একটা মুসলিম ধর ধরে ধরে জবাই কর, চীনে যেই সমস্ত মুসলিমরা রয়েছে তাদের বিরুদ্ধে যদি বৌদ্ধরা একত্রিত হয়ে বলে যে একটা একটা মুসলিম ধর ধরে ধরে জবাই কর, সেই ক্ষেত্রে কি হতে পারে মুসলিমদের মনোভাব, তাদের মতামত কি হতে পারে? আমি ঠিক বুঝতে পারছি না বাংলাদেশের মুসলিমরা আদৌ কি মানুষের পর্যায়ে পড়ে। নেত্রকোনা থেকে আগত আরিয়ান খান নামক এই ছেলেটি, যার দেহে হয়তো পঞ্চাশ কেজি মাংস নাই, তাকে যদি ঘুরায় একটা থাপ্পড় দেওয়া হয় সে তিন দিন ধরে চরকির মতো ঘুরবে। এরকম একটা বাইশ তেইশ বছর বয়সী ছেলে যখন পোস্ট করে একটা একটা হিন্দু ধর ধরে ধরে জবাই কর, বাংলাদেশকে হিন্দু মুক্ত করতে হবে, তখন অবশ্যই সেটা বাংলাদেশের বর্তমান সংবিধান, আইন এবং সার্বভৌমত্বের উপরে ভয়াবহ আঘাত। এখনো পর্যন্ত বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ। প্রতিটি ধর্মের, প্রতিটি বর্ণের মানুষ স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করবে, যে যার ধর্মীয় রীতিনীতি পালন করবে।
সেই ক্ষেত্রে যখন বাংলাদেশের একটি সংখ্যালঘু জনগোষ্ঠীকে, একটি ধর্মের মানুষকে সরাসরি কতল করার, হত্যা করার, জবাই করার পোস্ট প্রকাশ্যে দেয়া হচ্ছে, তখন অবশ্যই সেটি ভয়ঙ্কর একটি অশনি সংকেত। আর সবচেয়ে অবাক ব্যাপার, বাংলাদেশে যেই সমস্ত হিন্দুরা রয়েছে, যে হিন্দু পুরুষরা রয়েছে, তারা আদৌ কি পুরুষ? তাদের পৌরষ, তাদের পুরুষত্ব আদৌ কি আছে? পুরো দুই থেকে আড়াই কোটি হিন্দু জনসংখ্যা বাংলাদেশে, এবং তাদের প্রত্যেককে ধরে ধরে জবাই করার কথা বলছে, হিন্দুরা চুপ, সংখ্যালঘুরা চুপ। এরকম পোস্ট আমরা প্রায় সময় দেখি। হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে, বাংলাদেশে কোনো সংখ্যালঘু থাকতে পারবে না, কোনো ধরনের পূজা হবে না, মূর্তি থাকতে পারবে না, কোনো কিছু হবে না। কিন্তু এই সম্প্রদায় চুপ। যেই সম্প্রদায়, যেই জনগোষ্ঠী, যে ধর্মের অনুসারীরা নিজেদেরকে রক্ষা করতে পারে না, নিজেদের উপর যখন আঘাত আসে সেই আঘাতকে প্রতিহত করতে পারে না, তারা যখন প্রতিবাদ করতে পারে না, তখন এদের আসলে বেঁচে থেকে লাভটা কি? আরিয়ান খানের মতো এই সমস্ত পিচ্চি পোলাপাইনের কাছে চলে যান এবং ওদেরকে গিয়ে বলেন যে আমাদের প্রতিবাদ করার কোনো ভাষা নেই, আমাদের প্রতিবাদ করার মতো সাহস নেই, আমরা হচ্ছি হিজড়া জাতি এবং আপনারা আসুন আমার সাথে সাথে আমার পিতা মাতা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা সবাইকে জবাই করে দিন, আমরা সেটাই ডিজার্ভ করি, কারণ আমাদের পৌরসত্ব নেই, আমাদের পৌরষ মরে গিয়েছে। আমরা এমন একটা জাতিতে এখন পরিণত হয়েছি যেই জাতির ন্যূনতম ক্ষমতা নেই, সাহস নেই, মনোবল নেই, আমরা প্রতিবাদ করব, আইনি ব্যবস্থা নেব। আপনারা কি বুঝতে পারছেন ফেসবুকের মতো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ব্যক্তিগত আইডি থেকে যখন কেউ লাইভ করে, যখন কেউ পোস্ট করে যে হ্যাঁ হিন্দুমুক্ত বাংলাদেশ করতে হবে, হিন্দুমুক্ত বাংলাদেশ গড়তে হবে এবং একটা একটা হিন্দু ধরতে হবে এবং একটা একটা হিন্দুকে জবাই করতে হবে, তখন অবশ্যই এই সমস্ত ভয়ঙ্কর উগ্রবাদী মুসলিমদের বিরুদ্ধে কথা বলতে হবে। বাংলাদেশের অসংখ্য নেতা রয়েছে, তার মধ্যে একজন হচ্ছে সার্জিস সাহেব। তিনি বললেন তিনি বললেন উগ্রবাদী হিন্দু বাংলাদেশে থাকতে পারবে না। এই পিচ্ছি পোলা যার এখন দাড়ি গোঁফ উঠে না, একটা মাকুন্দ, একে যদি আমি এখন প্রশ্ন করি বাংলাদেশে কি তাহলে কোনো উগ্রবাদী মুসলিম থাকতে পারবে? বাংলাদেশের কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান কি কখনো বলে বা কখনো পোস্ট করে যে বাংলাদেশের প্রতিটা মুসলিমকে ধরে ধরে কতল করতে হবে? কেউ এ পোস্ট করে না, মুসলিম জাতি করে। মুসলিম জাতি করে এবং তারা যে আগাগোড়া ভয়ঙ্কর একটি দানবে পরিণত হয়েছে, রাক্ষসে পরিণত হয়েছে, রক্তচোষা পিশাচে পরিণত হয়েছে, তার জলজ্যান্ত উদাহরণ এই আরিয়ান খান। এই ব্যক্তি যখন পোস্ট করছে তার মানে বুঝতে পারছেন কতটা ঘৃণা, কতটা জিঘাংসা, কতটা বিতৃষ্ণা সে পোষণ করছে নিজের মনে। তার চারপাশে যে সংখ্যালঘু পরিবার রয়েছে, যে বৌদ্ধ বা হিন্দু বা খ্রিস্টান পরিবার রয়েছে, যে আদিবাসী পরিবার রয়েছে, সুযোগ পেলে তো সে তাদেরকে চোখের পলকে শেষ করে দিবে এবং কোনো বিচার হবে না। বাংলাদেশে অসংখ্য মুসলিম তাকে সাপোর্ট করবে, হ্যাঁ কাফেরকে মেরেছে, ভালোই তো হয়েছে, এটাই তো ইসলামের শিক্ষা। যদি হিন্দুরা, যদি বাংলাদেশের সংখ্যালঘুরা এই প্রমাণ দেখার পরেও তারা চুপ থাকে, আমার একটাই সোজা কথা, তাদের বেঁচে থাকার অধিকার নেই। যে জাতি নিজেকে রক্ষা করতে পারে না, যে জাতি নিজেকে আগলে রাখতে পারে না, নিজের পরিবারকে, নিজের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, সমাজ, এই সব কিছুকে রক্ষা করতে পারে না, সেই জাতির কোনো অবস্থাতেই বেঁচে থাকার অধিকার নেই। আপনাদের উপর সরাসরি আক্রমণ হচ্ছে, পোস্ট করা হচ্ছে যে একটা একটা হিন্দু দর ধরে ধরে জবাই কর। আপনারা যদি চুপ থাকেন সেই ক্ষেত্রে আপনাদের সাহায্য কেউ করবে না, আপনাদের পাশে কেউ দাঁড়াবে না। সংখ্যায় আপনারা এক হাজার, দু হাজার, এক লাখ, দু লাখ নন, প্রায় দুই কোটি বা দুই কোটির প্লাস, বিশাল একটি সংখ্যা। আঠারো কোটি বা সতেরো কোটির দেশে দুই কোটি যদি আপনারা হন, তত বিশাল একটি সংখ্যা। তা সত্ত্বেও যদি আপনারা ভয় পান, প্রতিবাদ না করেন, আইনি ব্যবস্থা না নেন, সেই ক্ষেত্রে আপনাদের মতো কাপুরুষ জাতির নিশ্চিহ্ন হয়ে যাওয়াটাই ভালো। আপনাদের আইন রয়েছে, পুলিশ প্রশাসন, আইনজীবীতে, সরকারি প্রশাসন, এমনকি সচিবালয় পর্যন্ত সরকারি বড় বড় কর্মকর্তা, প্রতিটা জায়গায় হিন্দুরা রয়েছে, খ্রিস্টান রয়েছে, বৌদ্ধ রয়েছে। এরপরও যদি চুপ করে থাকেন তাহলে আসলে আর কিছু বলার নেই। কারণ যারা পশু, যারা সরাসরি আপনাকে হত্যা করতে চায়, তাদের বিরুদ্ধে আপনার বা আপনাদের মৌনতা, আপনার সম্প্রদায়ের মৌনতা, আপনাদের সামাজিকভাবে আপনাদের নীরবতা আপনাদের অস্তিত্বকে খুব শীঘ্রই বিলীন করে দেবে। আপনাদের পক্ষে মানুষ তখন কথা বলবে, আপনাদের পাশে মানুষ তখন দাঁড়াবে যখন আপনারা নিজেই প্রতিবাদ করবেন। আমি বলছি না আমি বলছি না কোনো মুসলিমকে ধরে ধরে জবাই করতে হবে, এ কথা আমি কখনোই বলবো না। কিন্তু যখন কোনো মুসলিম এই কথা বলবে হিন্দুদের ধরে ধরে জবাই কর, তখন বাংলাদেশের প্রচলিত আইনে আপনাদের ব্যবস্থা নিতে হবে, আপনাদের রুখে দাঁড়াতে হবে, আপনাদের প্রতিবাদ করতে হবে। যদি এই কাজগুলো আপনারা না করেন তাহলে আপনাদের বাংলাদেশে থাকার কোনো যোগ্যতা নেই, কোনো অধিকার নেই। নিজের অধিকার, নিজের সম্ভ্রম, নিজের জীবন, নিজের পরিবারের সম্মান সব কিছুই রক্ষা করার দায়িত্ব আপনাদের। সংখ্যায়, অর্থে, বিত্তে, এমনকি আইনগত প্রক্রিয়ায় আপনাদের অবস্থান বেশ ভালো। বাংলাদেশের আইনজীবী মহলে অসংখ্য হিন্দু, বৌদ্ধ আইনজীবী রয়েছেন যারা বেশ প্রভাবশালী। তারাও যদি চুপ থাকেন, পুলিশ প্রশাসনের যেই সমস্ত সংখ্যালঘু কর্মকর্তা রয়েছেন তারাও যদি চুপ থাকেন, তাহলে এই ক্ষেত্রে আর কিচ্ছুটি বলার নেই। তথ্য প্রমাণ সব কিছু দিয়ে দিলাম, ছবি দিয়ে দিলাম, এরপরে যা কিছু করার আপনারা করবেন। আর যদি চুপ থাকেন তাহলে ফিলিস্তিনে যেভাবে মুসলিমদেরকে কচুকাটা করে শেষ করা হচ্ছে, অদূর ভবিষ্যতে বাংলাদেশের হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে, আদিবাসীদেরকে এই মুসলিমরাই একইভাবে শেষ করবে। তবু ফিলিস্তিনিরা কিছুটা হলেও প্রতিবাদ করে, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুরা এতটা হিজড়া, এতটা কাপুরুষ যে তাদের মুখ দিয়ে টু শব্দ বের হয় না। তারা মনে করে কখন ট্রাম্প আসবে, কখন মোদি আসবে, কখন রাশিয়া আসবে, তারপর আমাদেরকে বাঁচাবে।
এরকম জাতি আসলে ডিজার্ভ করে না বেঁচে থাকার। এরকম জাতি সম্মান পাওয়ার তাদের কোনো যোগ্যতা নেই, অধিকার নেই। রুখতে হবে, দাঁড়াতে হবে এদের বিরুদ্ধে। আর যদি না দাঁড়ান, প্রতিবাদ না করেন, সোচ্চার না হন, তাহলে আপনারাও মাটির সাথে একদম মিশে যাবেন। ধন্যবাদ সকলকে।